আমায় আবার অমর দারাজ
আমার দারাজ।
আবার কাবা ভাঙতে এলে পাঠাও আবাবিল। দাও খোদা দাও আমায় আবার অমর দারাজ দিল। হামজাকে দাও ঘরে ঘরে জীবন দিতে অকাতরে। দাও আলীর মতো বীর সেনানী, আলীর মতো বীর সেনানী, জাগাতে নিখিল। আমি চাও না। বুঝলাম ভাই? 6 দিন পরে নখ পচে যাবে, 9 দিন পরে চুল।
কি হচ্ছে?
কবর গৃহের সামান নিতে কইর না কেউ ভুল।
কি হচ্ছে?
জায়গা হবে নয়, আমল দিয়ে কবর গৃহ সাজিয়ে নিতে হয়। তুমি বলেছ রাসূল না, গরমি দেবে না। তুমি লাইক করো।
লাইক করো।
বন্ধুগণ, সব লাইক করো, ঝড় লাইক করো।
সবাই লাইক করো।
কবর
কামটা মেরে কি করতে দেয় হইছে।
এই কাজ মেরে তো পয়মাল করে দিচ্ছি লাইভ করতে এসে।
এ
আরে এই চাচা চাচা
লাইভ করতে তো দেখ, খারাপ দিচ্ছে।
লাইভ তোমার কীর্তি করতে লাইভ করার জন্য স্ট্যান্ডটা কিনলুম নাকি তাই 150 টাকা দে, 150 টাকা স্ট্যান্ড কেনা লাগে। আমি এবার কাজ এটা পরে সব গুছোতে হবে তোর।
তো
এই তো এই এরম ফেলনি, এটা কাঁচি দেখ, এই সুতোটা কাটলি, ফের এই মুখটা ঘুরে নে, মোটামুটি সব মুখ এইদিকেই থাকবে। এই যে মাথাটা দেওয়া আছে, এই মাথা, এই কম্পিউটার ফুল, এটা এইদিক থাকবে। হ্যাঁ, সবগুলো পরের সব গুঁজে গুঁজে যাবে। হ্যাঁ, যাও।
এখন বন্ধুরা আমার গুছানোর কাজ বেরিয়ে গেছে।
আমি গুজুচ্ছি এখন হু হু করে।
তাড়াতাড়ি একটা লাইক কমেন্ট করো। লাইক।